লোকসভার বিরোধী দলনেতা হলেন রাহুল গান্ধী। কংগ্রেস মহলে বারবার করে আলোচনা হচ্ছিল যে গান্ধীর বাইরে কেউ হোক, আবার কেউ বলছিল গান্ধী পরিবারের মধ্যে রাহুল গান্ধীর নাম প্রস্তাব করানো হয়েছে। তবে এই বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি আগেই বলেছিলেন যে রাহুল গান্ধীকেই বিরোধী দল হিসেবে মানুষ দেখতে চায় সারা দেশের জনগণ। তবে এবার 10 বছর পর কংগ্রেস একটানা মর্যাদা পেল সরকারির, একেবারে সরাসরি আমরা বলতে পারি যে সিলমোহর, মানে কোনো কিছুতে আইন বিজেপি সরকার পাশ করতে পারবে না একমাত্র রাহুল গান্ধীর একেবারে সই ছাড়া। রীতিমতো তেমনই সত্যি, 10 বছর পর তারা একেবারে বিরোধী দল হিসেবে কিন্তু মর্যাদা পেয়ে এবার গদিতে তারা কিন্তু পার্লামেন্টের গদিতে কিন্তু তারা বসছে স্বাভাবিকভাবে। কেননা এর আগে 44 ছিল, তার আগে কিন্তু হতে পারেনি, কিন্তু এবারকার মতো যে রাজনৈতিক মহলে সেটা কিন্তু দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সরাসরি যে লোকসভা ভোটের ফলাফলের পর মানুষ দিকে দিকে কিন্তু একটা দিশাহারা হচ্ছিল। যেমন পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা কোনো মতেই থামছিল না। তো স্বাভাবিকভাবে এবার কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা, অন্যদিকে কিন্তু তৃণমূল যেভাবে ঘোলা জলে মাছ ধরে তারা বলেছে যে প্রার্থী যখন স্পিকারের পদপ্রার্থী হিসেবে নাম যখন ঘোষণা করছে তখন মমতাকে আগে জানাতে হতো বা নিমন্ত্রণটা করতে হতো। তবে কংগ্রেসকে বারবার করে এরা তিনবার আঘাত দিল। তবে কংগ্রেস এই বিষয়টা নিয়ে কি রাজনীতি কবে শুধরাবে, এটাই এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে আজকে ভোটাভুটি হবে, অর্থাৎ ভোটের মাধ্যমে স্পিকার, হ্যাঁ ঠিক আছে। তবে এবার বিষয়টা হচ্ছে যে একদিকে হচ্ছেন ওম বিড়লা শাসক দলের স্পিকারের পদপ্রার্থী, আর অন্যদিকে হচ্ছে কে সুরেশ। তবে এবার বিরোধী দল হিসেবেই রাহুল গান্ধী তার নাম প্রস্তাব হওয়াতেই রীতিমতো দিল্লি কংগ্রেস সদর ভবনে মিষ্টিমুখ, একেবারে নেতৃত্বদের একেবারে একটা উন্মাদনা বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা একটা বিশেষ অংশীদার হিসেবে কিন্তু রাহুল গান্ধী দেশের স্বার্থে কতটা প্রভাব ফেলতে পারে, ভারত জোড়ো যাত্রার প্রভাব কিছুটাও কাজে লেগেছে বলে বিশেষজ্ঞ রাজনৈতিক মহলের একটা অনুমান ছিল স্বাভাবিকভাবে। তো বিজেপির যেহেতু উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশের ঘাঁটি কিন্তু এবার দুর্বল হয়েছে। সামনে যদি বিধানসভা ভোট যদি দেখা যায় তাহলে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড সহ বেশ কয়েকটি রাজ্যে, হরিয়ানা, বেশ কয়েকটি রাজ্যে ভোট। তো সেই ভোট বিধানসভায় কতটা কাজে লাগাতে পারবে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, একেবারে স্পষ্টভাবে সেটাই এখন সেটা এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর একটা শুরু করে দেওয়া হচ্ছে, কেননা 10% মতো সেই রকম সাংসদ তাদের আগে ছিল না। 10 বছর পর যেহেতু মর্যাদা পেয়েছে কংগ্রেস, তারা কিন্তু কবে বাক্য পাঠ করবে, অর্থাৎ শপথ অনুষ্ঠান গ্রহণ করবে বিরোধী দল হিসেবে কংগ্রেস, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা উন্মাদনা, ব্যাপক অংশের অংশীদার হিসেবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কতটা ফ্যাক্টর হবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা বারবার করে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে আগামী দিনের জন্য মানুষ কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা ফ্যাক্টর হবে, সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা উন্মাদনা, রাজনৈতিক সমীকরণ, সেটাই এক প্রকার হাওয়া বা এই হাওয়া কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে লোকসভার আজকে স্পিকার ভোটের মাধ্যমে ফলাফল দেখা যেতে পারে। 11টার মধ্যে ভোট হবে, প্রায় 1টার মধ্যেই, 12টা থেকে 1টার মধ্যেই ফলাফলের পর একেবারে পরিষ্কারভাবে চিত্রটা জানানো যাবে। তবে শাসক দলই বিশেষ করে এগিয়ে থাকবে, তাদের এমপি সংখ্যা তো তাদের জোট শরিকদের বেশি রয়েছে, কংগ্রেস 102 রয়েছে এবং বাকি আদার্স 18 রয়েছে অন্যান্যদের ক্ষেত্রে, এবং বাকি তো আরোই রয়েছে যেহেতু আঞ্চলিক দলগুলি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী সেই রকম কি প্রভাব কি ফেলতে পারবে বা দেখা যেতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু জানতে পারছি আমরা যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, এই বিষয়টা কিন্তু নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু সমীকরণ বা সমালোচনা বইতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো বারবার করে যখন আলোচনা হচ্ছে, তখন রাজনৈতিক মহলে এই সমীকরণটা আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য কতটা ফ্যাক্টর হবে কিন্তু সময়ের অপেক্ষা। এছাড়াও যে রাজনৈতিক মহলে 10 বছর পর লোকসভার বিরোধী দলের নেতা হিসেবে কাজ করবেন রাহুল গান্ধী, এটাও বাস্তবে তিনি বলেছেন যে আরও মজবুত হতে পারে তা কংগ্রেস নেতৃত্বদের নিয়ে কিন্তু ভারত জোড়ো যাত্রা কর্মসূচি তিনি এই গ্রহণযোগ্যভাবে রাজ্যে রাজ্যে প্রভাব কিন্তু দেখা যেতে পারে। তো আগামী দিন মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে বা কতটা প্রভাব পড়বে, সেই বিষয়ে কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু আমরাও জানতে পারছি যে আগামী দিনের জন্য বিজেপি ভার্সেস কংগ্রেসের লড়াইটা কতটা সহজ বা কঠিন হবে, এটাই একটু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উত্তরে সেখানে কিন্তু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে যে রাজ্যের মানুষ কতটা গ্রহণযোগ্য বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু দেখার বিষয়। তবে রাহুল গান্ধী তিনি জানিয়েছেন যে আগামী দিনের জন্য পথ চলা শুরু। যেমন উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে দুই প্রধান শাসক দল ত্যাগ করে যোগ দিয়েছেন কংগ্রেসে। সামনে পঞ্চায়েত ভোট ত্রিপুরায়, তার আগের ভোটের মুখেই কিন্তু যোগদানে হিড়িক। তবু এবার বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রদেশ সভাপতিদের নিয়ে একটা আলোচনা চলবে, কেননা কার্যত রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু দেখা যেতে পারে। আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে বা কতটা এফেক্ট হবে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু সমীকরণগুলো দেখা যাচ্ছে। তবে আগামী দিনের জন্য মানুষ কতটা গ্রহণযোগ্যভাবে মেনে নিতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বিষয়গুলি আগামী দিনের জন্য যে দরজা খোলা বা দরজা এগিয়ে বা বাহিরে, সেটা দিল্লি কংগ্রেসের রাহুল গান্ধীর বাসভবনে তাদের কিন্তু দলীয় মিটিং মিছিল কিন্তু তারা কিন্তু আরম্ভ করেছেন বৈঠক। তবে এই বৈঠকের সূত্র মারফত যে খবরের আপডেট, সেটা কিন্তু রীতিমতো তারা নিজেদের শক্তি মজবুত এগিয়ে থাকার যে একটা বার্তা বা অঙ্গীকার, সেটা যাতে কাজে লাগে তার জন্য নতুন পদক্ষেপ করতে চলেছেন ইন্ডিয়া জোটের একেবারে শরিক দলরা কি আলাদাভাবে ভোটাভুটি করবেন না কংগ্রেস প্রার্থীকে কে সুরেশকে ভোট দেবে, এটাই শুধু স্পিকার পদে নির্বাচনে শুধু দেখার বিষয়। তবে অধীর চৌধুরী শাসক দলকে তীব্র সমালোচনা করে তিনি বলেন যে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, এই ধর্মের চাবিকাঠি মানুষ আগামী দিন কিন্তু পাপের ভোগে মাসুল কিন্তু পেতে হবে বা দিতে হবে, এটাই এখন দেখার বিষয়। তবে বিধানসভা রাজ্যে যেগুলি ভোট রয়েছে সেগুলো কাজে লাগাতে পারবে কি রাহুল গান্ধী? লোকসভার বিরোধী দলনেতা এবার রাহুল গান্ধী, ব্যাপক উদ্দীপনায় কংগ্রেস মহলে, রাজনৈতিক মহলে শুধু দেখার একটা।